হ্যালো ভিউয়ার্স, তো আজকের ভিডিওতে আমরা দেখে নেব এই সপ্তাহের লেটেস্ট কর্মসংস্থান পেপার। তো এই সপ্তাহের লেটেস্ট কর্মসংস্থান পেপারে তোমরা কোন কোন চাকরির জন্য আবেদন করতে পারবে, বর্তমানে কোন কোন চাকরির ফর্ম ফিল আপ হচ্ছে সম্পূর্ণ জেনে নেব আজকের ভিডিওতে, এবং কোন কোন চাকরির বিজ্ঞপ্তি বেরিয়েছে সম্পূর্ণ ডিটেলসে আমরা আজকের ভিডিওতে জেনে নেব। তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং তোমরা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলো আজকের এই ভিডিওটি আমরা শুরু করতেছি। তো সর্বপ্রথমেই তোমরা দেখতেই পাচ্ছ তিন বাহিনীতে আটশো তেষট্টি জন কিন্তু অফিসার নিযুক্ত করা হচ্ছে। সিডিএস পরীক্ষার মাধ্যমে চারশো সাতান্নটি অফিসার, ঠিক আছে, এবং D N D N D A R N A পরীক্ষার মাধ্যমে চারশো ছয় জন কিন্তু অফিসার নিযুক্ত করা হচ্ছে, ঠিক আছে। কি বলেছে দেখো, ভারতীয় স্থল বাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী নয় মাস থেকে দুই বছর এগারো মাস ট্রেনিং দিয়ে অফিসার পদে চারশো সাতান্ন জন লোক নিচ্ছে। নেওয়া হবে এইসব বিভাগে Indian Military Academy, Officers Training Academy, ঠিক আছে। এবং এদিকে দেখো এনডিএ ক্ষেত্রে দেখো স্থল বাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী তিন বছর ট্রেনিং দিয়ে অফিসার পথে চারশো ছয় জন অবিবাহিত ছেলেমেয়ে নিচ্ছে, ঠিক আছে। আর কি বলতেছি আমি দেখে নিচ্ছি ডিটেলসে। যোগ্যতা যে কোনো শাখায় তোমরা কিন্তু উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। স্থল বাহিনী আর্মির জন্য আবেদন করতে পারেন, ঠিক আছে। যোগ্যতা তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, অঙ্ক লাগবে কিন্তু, ঠিক আছে, এখানে বলে দিয়েছে। এরপর তোমরা দেখতে পাচ্ছ স্টাফ সিলেকশনের আগামী বছরের পরীক্ষার মাধ্যমে, ঠিক আছে, কি বলে দেখো, কেন্দ্রীয় সরকারের এক লাখ চাকরি, ঠিক আছে। তো স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন পদে সারা বছরই কয়েক হাজার ছেলেমেয়ে নেওয়া হয়। মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েট যোগ্যতা পর্যন্ত দুই হাজার পঁচিশ সালে যে যে পরীক্ষার জন্য দরখাস্ত নেওয়া হবে তা দেওয়া হলো, ঠিক আছে। তো বর্তমানে কিন্তু এক লাখ চাকরি কিন্তু দেওয়া হয়। তো দেখো কী বলছে, পেজ ফেজ তেরো সিলেকশন পোস্ট, কেন্দ্রীয় সরকারের Botanical Survey of India, National Test House O Geological Survey of India, Kolkata National Library, Farakka Barrage প্রজেক্টের কলকাতা ইউনিট ইউনিভার্সিটি অফ সোলজিতে কাজের জন্য clerk O head clerk, account clerk, chargeman, ঠিক আছে, এগুলি পদে কিন্তু প্রচুর লোক নেওয়া হয়েছে, ঠিক আছে। এখানে অনেকগুলি পোস্ট আছে, আমি যেটা বললাম না, ঠিক আছে। আরও পোস্ট কিন্তু আছে যেগুলি তোমরা কিন্তু বর্তমান কেন্দ্রীয় সরকারের কিন্তু এক লাখ চাকরি দেওয়া চাকরি দেওয়া হয়েছে, ঠিক আছে।
এরপর তোমরা দেখতে পাচ্ছ সিএসআইআর ইউজিসি নেট পরীক্ষার মাধ্যমে কয়েকশো লেকচারার, ঠিক আছে, কি বলেছে দেখে নিই, কয়েকশো লেকচারার পশ্চিমবঙ্গ সহ সারা ভারতে কলেজগুলির অ্যাসিস্ট্যান্ট প্রফেসর লেকচারার পথে চাকরি ও জুনিয়র রিসার্চ ফেলোশিপ এর বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন আর বৈজ্ঞানিক শিল্প ও সংক্রান্ত গবেষণা সংক্রান্ত সংসদ ও National Eligibility Test and NET December দুই হাজার চব্বিশে কিন্তু পরীক্ষা হবে, ঠিক আছে। তারপর দেখো কি বলেছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় job মেলা পাঁচই জানুয়ারি, ঠিক আছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের সংখ্যালঘু উন্নয়ন ও অর্থ নিগম দপ্তরে তত্ত্বাবধানে job মেলা মিলন উৎসব দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে পাঁচই জানুয়ারি কলকাতা পার্ক সার্কাস ময়দানে। যেসব বেকার ছেলেমেয়েদের কিংবা পেশাগত ছেলে ছেলেমেয়ে যারা চাকরি খুঁজছেন, যেসব নামি দামি কোম্পানি যারা চাকরি দেবেন, অর্থাৎ মানে job মেলা, সেখানে কিন্তু জবের কোনো যেগুলো বড় বড় কোম্পানি আছে সেখানে কিন্তু যে বেকার ছেলেমেয়ে তারা কিন্তু জবের জন্য অ্যাপ্লাই করতে পারে, সেখানে কিন্তু যে অনেক সুযোগ দেওয়া হবে, ঠিক আছে, job মেলাতে, এমনই কিন্তু বলেছে। তো এরপর দেখতে পাচ্ছ রেলে কিন্তু হাজার ছত্রিশ জন শিক্ষক ও অ্যাসিস্ট্যান্ট ইন্সপেক্টর কিন্তু নিযুক্ত করা হবে, ঠিক আছে। তো ভারতীয় রেলে বিভিন্ন ডিভিশন ও জোনে কাজের জন্য পোস্ট গ্র্যাজুয়েট টিচার ও দেখে দেখতে পাচ্ছ সায়েন্টিফিক সুপারভাইজার, টেন গ্র্যাজুয়েট, ঠিক আছে, এবং টি অ্যাসিস্ট্যান্ট ও পাবলিক প্রসিকিউটর ও ফিজিক্যাল ট্রেনিং ইনস্ট্রাক্টর ও সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট নিযুক্ত করা হবে। হিন্দি সিনিয়র পাবলিক ও inspector, staff and welfare inspector O librarian, music teacher, primary railway teacher, assistant teacher, junior school লাইব্রেরিতে কিন্তু নেওয়া হবে, ঠিক আছে। এরপর তোমরা দেখতে পাচ্ছ ডাব্লিউ বিসিএস মেন পরীক্ষার ফল বেরোলো। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন দুই হাজার বাইশে সালে ডাব্লিউবিসিএস মেন্স পরীক্ষার গ্রুপ এ, গ্রুপ বি পদের ফল বেরিয়েছে। গ্রুপ এ পদে সফল হয়েছেন পাঁচশো উনিশ জন প্রার্থী, গ্রুপ বি পদে সফল হয়েছেন পঁচিশ জন প্রার্থী।
মাত্র নয় মাসের মধ্যে কেন্দ্রীয় বাহিনীর কনস্টেবল পদে ফল বেরোলো, ঠিক আছে। তো কেন্দ্রীয় সাত বাহিনীর কনস্টেবল, অসম রাইফেল ও রাইফেল পদে দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার চূড়ান্ত ফল বেরোলো। স্টাফ সিলেকশন কমিশন মাত্র নয় মাসের মধ্যে কম্পিউটার বেসড টেস্ট ও শারীরিক সক্ষমতার পরীক্ষা নিয়ে কেন্দ্রীয় সরকারের এত বড় পরীক্ষার চূড়ান্ত ফল প্রকাশ করতে সক্ষম হয়েছে। এই পদে কম্পিউটার বেসড টেস্ট ও হয়েছিল বাংলা ভাষা সহ সারা রাজ্যে তেরোটি আঞ্চলিক ভাষায়। সফল হয়েছেন চুয়াল্লিশ হাজার দুইশো ছেষট্টি জন প্রার্থী। বর্ডার সিকিউরিটি ক্ষেত্রেও কিন্তু হয়েছে, ঠিক আছে। তো কেন্দ্রীয় সরকারের যে কনস্টেবল পদে যে পদগুলি ছিল সেগুলো কিন্তু রেজাল্ট বেরিয়ে গেছে, ঠিক আছে। তোমরা যারা আবেদন করেছে এবং পরীক্ষা দিয়েছো, ঠিক আছে, তোমরা অবশ্যই তোমাদের রেজাল্টগুলো চেক করবে। এরপর তোমরা দেখতে পাচ্ছ তিনশো আটাত্তর জন অ্যাপ্রেন্টিস নেওয়া হবে। রাষ্ট্রীয় chemical and fertilisers limited TET apprentice এবং টেকনিশিয়াল অ্যাপ্রেন্টিস ও গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস ক্ষেত্রে তিনশো আটাত্তর জন লোক নিচ্ছে। এনআইওএস থেকে ডিএলএড পাশেরা প্রাইমারিতে যোগ্য, ঠিক আছে। National Institute of Open Schooling N I S থেকে ডিএলএড কোর্সের পাসরা প্রাইমারি টিচারের জন্য যোগ্য, ঠিক আছে। এমনই কিন্তু নোটিফিকেশন বেরিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা যারা ডিএলএড করতে যাচ্ছ তোমরা কিন্তু ওপেন থেকেও এখন করতে পারবে, ঠিক আছে। নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় প্রি প্রাইমারি ও নিউ নিউডল ওয়ার্ক ও ফায়ার সেফটি ড্রেস ডিজাইনিং কোর্সে ভর্তি, ঠিক আছে। দেখতেই পাচ্ছ কি বলেছে, নিজস্ব প্রতিনিধি এবং নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় জানুয়ারি দুই হাজার পঁচিশ সেশনে কয়েকটি ভোকেশন কোর্সে ভর্তি শুরু হয়েছে। পড়াশোনা হবে এইসব কোর্সে। উচ্চ মাধ্যমিক পাসরা যোগ্য, এক বছরের কোর্স ফি আট হাজার টাকা। পড়াশোনা পড়ানো হবে এইসব প্রতিষ্ঠানে, ঠিক আছে। অঞ্জলি একাডেমি এক ম্যানেজমেন্ট টেকনোলজি, এবং দেখতেই পাচ্ছ এখানে ফোন নাম্বার দেওয়া হয়েছে, তো তোমরা যোগাযোগ করে নিবে তোমরা যে অ্যাডমিশন হতে চাও। তো ভিউয়ার্স, এই ছিল তোমাদের এই সপ্তাহের লেটেস্ট কর্মসংস্থান পেপার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হচ্ছে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।